আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 3rd Year এর Cost Accounting এর Overhead Chapter থেকে একটা অঙ্ক করব। এছাড়া Cost Accounting যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটা কিভাবে, এই সাবজেক্টটাতে এ প্লাস পাওয়া যায় বা এই সাবজেক্টটাতে পাশ করা কিভাবে যায়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যারা 3rd Year এর পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, কারণ Cost Accounting যতটুকু সহজ ততটুকু কঠিনও। Cost Accounting ফেলের পরিমাণ অনেক কম, কিন্তু ভালো রেজাল্টের পরিমাণ ফেলের ভালো রেজাল্টের ফেলের পরিমাণও কম, ভালো রেজাল্টের পরিমাণও কম, গড় নাম্বারের পরিমাণ বেশি। কারণ এখানে কিছু চ্যাপ্টার আছে অনেক ইজি, ওইগুলো দিয়ে টেনে টুনে পাশ করে ফেলা যায়, কিন্তু ভালো রেজাল্ট করার জন্য কিছু ডিফিকাল্ট কঠিন চ্যাপ্টার আছে যেগুলো করা করতে হয় আপনাদের, যেগুলো করতে হয়। এখন করতে গেলে ওই চ্যাপ্টারগুলো যখন আপনি করতে যাবেন তাহলে অবশ্যই আপনাকে ভালো কিছু জানতে হবে। আচ্ছা, আপনারা কি স্পষ্ট দেখতে পারতেছেন কিনা বা শুনতে পারতেছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন যে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আর যারা আপনার এই ক্লাসটা করতেছেন, শেয়ার মেনশনে থাকতেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। পাঁচজন বন্ধুকে মেনশন করবেন এবং আপনার প্রোফাইলে শেয়ার করলেই এই ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। আমি একটু শেয়ার করে দিই যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারেন, কারণ আমার কাছে পড়া এটাই একটা বড় সুবিধা যে যে কোনো সময় ক্লাস দেখা যায়। যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছেন তাদের প্রশ্ন কিন্তু 3rd Year এ বেশ কঠিন হয়। আপনারা সবাই 3rd Year এ গুরুত্ব দিয়ে পড়বেন। যদি আমার কথা বিলিভ না হয় আপনারা একটু কষ্ট করবেন, কষ্ট করে দুই হাজার বাইশ গত বছরের কোয়েশ্চেনটা একটু দেখবেন, তাহলেই বুঝে যাবেন যে Cost Accounting এর বা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট 3rd Year এর প্রশ্ন কতটুকু কঠিন হয়। অনেকে সেকেন্ড ইয়ারের ক্লাস করেন করছেন, আমার কাছে দেখছেন পরীক্ষার আগের রাতে অঙ্ক দিয়ে দিছি, পরের দিন সব কমন। কিন্তু বাস্তবে এই 3rd Year এরকম হয় না, এরকম অনেক কম হয়। 3rd Year এ অনেক কিছু জানতে হয়। চলেন আমরা ক্লাস শুরু করে দিই। আপনারা একটু মেসেজ, যারা ভর্তি স্টুডেন্ট তারাও তাদের বন্ধুদের জানাবেন যে এখানে ক্লাসের বিষয়ে, তারা যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে করলো, তাদের উপকার হলো, তারা বাসায় বসে করে ফেললো, শেষ করে ফেললো। এখন তো সময় কম। যারা লাইভ আছেন তারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন। আমরা আজকে এই Cost Accounting বইতে মোট চ্যাপ্টারের সংখ্যা দশটা।
দশটা সংখ্যা চ্যাপ্টারে আছে, এর মাঝে ম্যাথ হল ম্যাথ ম্যাথ আছে নয়টা চ্যাপ্টারে ম্যাথ আছে। কিছু চ্যাপ্টারে দুই ধরনের ম্যাথ আছে, যেমন ধরেন চ্যাপ্টার এইটে দুই ধরনের ম্যাথ আছে। তো সেই হিসাবে বা Process Costing এর নিয়ম আছে চারটা, সেই হিসাবে দশটার বেশি নিয়ম শিখতে হয় এই এই বইটার ক্ষেত্রে। এখন এই চ্যাপ্টারগুলোর মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো এবং সহজ, চ্যাপ্টার টু, এই chapter chapter four material, chapter two যেটা ফ্রিতেই আপনি করতে পারবেন, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ আছে Cost Sheet. তো এই যে দুইটা চ্যাপ্টার, এটা হলো ফ্রি, আর ম্যাটেরিয়াল লিফু ফিফুগুলো এমনি সহজ পারবেন। এরপর এলোকেশন একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারগুলো থেকে সহজ এবং নাম্বার আসে। আরেকটা চ্যাপ্টার আছে Process Costing, যেটা কঠিন বাট নাম্বার আসে। এই চারটা চ্যাপ্টার থেকে মোটামুটি একটু আইডিয়া রাখতে পারেন, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। বাকি যে চ্যাপ্টারগুলো ধরেন এই যে চ্যাপ্টার তিন, চ্যাপ্টার পাঁচ, চ্যাপ্টার ছয়, চ্যাপ্টার আট, চ্যাপ্টার দশ, এইগুলো থেকে কোনো কনফার্ম না যে আপনার প্রতি বছর আসবে কি আসবে না, প্রতি বছর আসবে কি আসবে না। এখন যারা একটু দুর্বল স্টুডেন্ট, ম্যাটেরিয়াল আর Overhead থেকে দুইটা প্রশ্ন দিয়ে থ্রি টিরি লিখে পাশ করে ফেলে। কিন্তু যারা ভালো স্টুডেন্ট এ প্লাস পেতে চায় তখন Process Costing করতে হয়, বেশ কঠিন চ্যাপ্টার, এইসব সব চ্যাপ্টার করতে হয়, নাহলে তো আপনার কমন পাইতেছে না সবার অঙ্ক। পাস করার জন্য এইগুলা করলেই চলবে, কিন্তু এ প্লাস পাওয়ার জন্য অনেক বেশি করতে হবে। আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হলো Overhead. এই চ্যাপ্টারটা বেশি একটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমি তো আপনাদের বইয়ের এ টু জেড করাই দিব, যাতে প্রশ্ন কঠিন হলে আপনার কমন থাকে, আপনি বলতে না পারেন যে স্যার আপনি যেটি আপনি প্রশ্নে যেগুলো আসছে সেগুলো আমি আপনি করার নেই, এরকম কথা যাতে কেউ না বলতে পারে। এই জন্য আমি সব করাই দিব। এখন Overhead চ্যাপ্টারটা যদি আপনার পছন্দ না হয় যে না এখান থেকে তো বড় প্রশ্ন কম আসে, ছোট প্রশ্ন বেশি আসে, বা আমার এই বছর আসতে নাও পারে, আমি এটা করব না, তাহলে আপনি বাসায় বসে একটু ম্যাটেরিয়াল চ্যাপ্টার দেখে ফেলেন, একটু অ্যালোকেশন চ্যাপ্টারটা একটু দেখে ফেলেন, চ্যাপ্টার ইন্ট্রোডাকশনটা একটু দেখে ফেলেন। এই চ্যাপ্টারগুলো তো ইজি, একা দেখলে পারবেন, দেখে ফেলেন। আর এগুলো আমি হাতে কলমে করাই দেবো, টেনশনের কোনো কারণ নাই। চলেন আমরা ক্লাস শুরু করে দিই। আমরা আজকে Overhead করব। ওভারহেডে বেশি না, মাত্র পাঁচ ছটা অঙ্ক করলে এই চ্যাপ্টারটার এ টু জেড শেষ হয়ে যায়। চ্যাপ্টার ছয় আছে। আমরা ফার্স্টে যেটা করব, Overhead চ্যাপ্টারের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্কটা করব, যেটা পরীক্ষায় অনেকবার আসছে, প্রবলেম তিন। এই অঙ্কটা আমি আজকে করাবো, সময় পেলে আরো একটা অঙ্ক করাবো। প্রবলেম তিনে যে বলতেছে, A machine cost টাকা two lakh fifty thousand and its residual value at the end of ten year life is expected accepted to be ten thousand. এটা অর্থ তো সবাই জানেন যে একটা মেশিন আড়াই লাখ দিয়ে কিনতেছি, দশ বছর পরে পর্যন্ত চলবে। কত দিয়ে কিনতেছি? আড়াই লক্ষ টাকা দিয়ে কিনতেছি, চলবে কতদিন? দশ বছর। এবং দশ বছর শেষে যখন এটা নষ্ট হয়ে যাবে, চালানো যাবে না, ভগ্নাবশেষ মূল্য অর্থাৎ ভাঙ্গারি দোকানে বিক্রি করলে দশ হাজার পাওয়া যাবে। The machine normally operate two hundred two thousand two hundred hour per year. সাধারণত বাইশশো ঘন্টা এটা চালাই আমরা, সাধারণত বাইশশো ঘন্টা চালাই। এর মাঝে include one hundred hours required to minor repair, ছোটখাটো রিপেয়ার বা মেরামতের কারণে একশো ঘন্টা নষ্ট হয়ে যায়, and maintenance cost related to the operations of the machine are given below. এটার এই মেশিনটা চালানোর জন্য বিভিন্ন ধরনের খরচ হয়, সেই খরচগুলো নিচে দেওয়া হলো। বাইশশো ঘন্টা চলে, যেমন ধরেন আমি আরো সহজে বুঝাই, একটা যদি আপনার রিক্সার কথাই ধরেন, একদিনে সে চলে ধরে নেন আহ একশো কিলোমিটার। একশো কিলোমিটার কিন্তু যাত্রী নিয়ে চলে না, দেখা যায় দশ বিশ কিলোমিটার একা একাও চলে যাত্রী খোঁজার জন্য। এরকম বাইশশো ঘন্টা তো চলে ইয়েটা, ধরেন একটা প্রাইভেট কার বাইশশো ঘন্টা চলে, প্রাইভেট কার কিনছেন আপনি, বাইশশো ঘন্টার মাঝে যখন গাড়িটা নষ্ট হয়ে যায়, মেকারের কাছে নিয়ে যান, সে ঠিকঠাক করে, ঠিকঠাক করে সে একটু চালায় দেখে যে ঠিক আছে কিনা। এইভাবে আপনার দেখা যায় আধা ঘন্টা, এক ঘন্টা, দশ মিনিট, পাঁচ মিনিট চালায় বারবার স্টার্ট করে অফ করে দেখে, এতে কিন্তু গাড়ি চলতেছে, কিন্তু এই চলার মধ্যে কিন্তু ভাড়া পাচ্ছে না। সেম জিনিস চল, এটা কিন্তু আপনার ইম্পর্টেন্ট জিনিস দেখে এই জিনিস নিয়ে বারবার আলোচনা করতেছি। বাইশশো ঘন্টা সে চলে এক বছরে, কিন্তু একশো ঘন্টা চলে যায় মেরামতের জন্য। আর এই মেশিনটার এই এই খরচগুলা হয়, কি কি খরচ হয়? ফার্স্টে রিপেয়ার এন্ড মেনটেন্যান্স, মেরামত খরচ হয় প্রতি মাসে ছয়শো। রেন্ট অ্যান্ড রেটস, ভাড়া দিতে হয় প্রতি মাসে পাঁচ হাজার দুইশো। রেন্ট অ্যান্ড রেটস আর কি, ভাড়া এবং কর। তারপর সুপারভিশন কস্ট পার উইক, প্রতি সপ্তাহে দুই হাজার দুইশো টাকা সুপারভিশন, পরিদর্শন। লাইটিং চার্জ পার মান্থ একশো পঞ্চাশ, প্রতি সপ্তাহে এক প্রতি মাসে একশো পঞ্চাশ টাকা লাগে লাইট বাবদ, আলো সজ্জা। প্ল্যান্ট ইন্স্যুরেন্স ফর ইয়ার, এক বছরের ইন্স্যুরেন্স খরচ পনেরোশো। পরে বলছে other standing charge per insurance খরচ, বিমা খরচ পনেরোশো, other standing charge per annum অন্যান্য খরচ আছে হলো তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। তারা বলছে power consumption five unit per hour at the rate টাকা থ্রি পয়েন্ট ফাইভ, যে পাওয়ার বলতে জ্বালানি পাঁচ ঘন্টা সময় লাগে সেই পাঁচটা মাল বানাতে, খরচ পড়ে জ্বালানি বাবদ তিন টাকা পঁচিশ পয়সা। এইসব অনেক তথ্য দেওয়া আছে। Compute the machine hour rate from the above particular, হিসাব করে বের করতে বলছে এক ঘন্টা মেশিনটা চললে কত টাকা খরচ পড়ে সেটা হিসাব করে বের করতে বলছে। একেবারে ইজি অঙ্ক। আমাকে একটা ঘর করতে হবে, যেহেতু আমি অ্যাকাউন্টিং অঙ্ক করতেছি। প্রবলেম থ্রি, Cost Accounting এর ঘরগুলো এরকম হয়, টাকা অ্যাকাউন্ট টাইটেল এত এরকমই হয় সাধারণত। এখানে ফার্স্টে আমরা অবচয়টা ধরে নিই, ডিপ্রিসিয়েশন কিভাবে ধরবো? মেশিন দিয়ে, মেশিনটা কিনছি কত দিয়ে, সূত্র হলো cost minus salvage value by life. তাহলে কস্ট হলো আমাদের এই মেশিন কিনতে খরচ কত পড়ছে, কস্ট হলো আমাদের, একটু দেখাই দিয়ে আবার মনে নাই অনেকে, আড়াই লাখ টাকা খরচ পড়ছে, দশ হাজার টাকা সেলভেজ ভ্যালু, মেয়াদ দশ বছর। লিখবো আড়াই লক্ষ মাইনাস সেলভেজ ভ্যালু দশ হাজার, দশ বছর ভাগ। এরপরে আমাদের ডিপ্রিসিয়েশনটা দেওয়া ছিল না, আমরা ডিপ্রিসিয়েশনটা বুঝলাম কিভাবে? ডিপ্রিসিয়েশনটা বুঝলাম এই যে এখান থেকে, যখন মেয়াদ দেওয়া থাকবে একটা সম্পদের তখন বুঝে নিতে হবে। আমরা এক বছর অঙ্ক কেন করতেছি?
এই মেশিনটা কতদিন চলে? এক বছরের হিসাব দেওয়া আছে বাইশশো, এই জন্য এক বছরের অঙ্ক করতেছি। তারপরে আপনার হিসাবগুলো করবেন, ভুল না বলবেন। রিপেয়ার পার মান্থ প্রতি মাসে ছয়শো, বারো মাসে অঙ্ক করতেছি, বারো দিয়ে গুণ করবো। রেন্ট পার এনাম পাঁচ হাজার দুইশো বার্ষিক ভাড়া, তো এটার জন্য কোনো বারো দিয়ে গুণ করতে পারেন, যা আছে তাই লিখে বলবো। রিপেয়ার প্রশ্ন দেওয়া আছে ছয়শো গুণ বারো মাসে সাত হাজার দুইশো টাকা। রেন্ট, রেন্ট প্রশ্ন দেওয়া আছে পাঁচ হাজার দুইশো। সুপারভিশন, সুপারভিশন প্রতি সপ্তাহে দুইশো, বান্ন সপ্তাহে এক বছর। যদি না বুঝেন তাহলে কোশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, তাহলে আমি বুঝাই দিব ইনশাল্লাহ। বান্ন সপ্তাহে যদি এক বছর হয়ে থাকে তাহলে দশ হাজার চারশো টাকা। এরপর সুপারভিশনের পর কি দেওয়া আছে? লাইটিং, প্রতি মাসে লাইটিং এর প্রতি মাসে দেড়শো, সেই হিসাবে লাইটিং এর টাকা আসতেছে আঠারোশো টাকা। এরপর ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স পনেরোশো টাকা। এগুলো কই পাইতেছি একটু আরেকবার দেখায় নিয়ে আসি, কারণ অনেকের কাছে তো শিট নাই, অনেকের কাছে লেকচার শিট নাই। আপনারা কি বুঝতেছেন? না বুঝলে প্রশ্ন করতে পারেন যে স্যার বুঝি নাই। এই যে লাইটিং সুপারভিশন প্রতি সপ্তাহে বারোশো দুইশো, তাহলে বান্ন সপ্তাহে এক বছর। রেন্ট পার এনাম বছরে পাঁচ হাজার দুইশো, এই জন্য বারো দিয়ে গুণ করলাম না। রিপেয়ার মাসে ছয়শো, বারো দিয়ে গুণ করলাম। এই তিনটা আরেকবার দেখাচ্ছি। আমি ছয়শোকে বারো দিয়ে গুণ করলাম, এটারে সরাসরি টাকা লিখে ফেললাম, এটাকে বাহান্ন দিয়ে গুণ করলাম। কারণটা কি এটা তো বুঝেন আপনারা, না বুঝলে কোশ্চেন করতে পারবেন। কারণটা হলো, একটা হলো বছরে দেওয়া আছে, এটা মাসে দেওয়া আছে, এটা দেওয়া আছে সপ্তাহে।
সুপারভিশন বুঝে না একজন, সুপারভিশনের টাকা, সুপারভিশন কস্ট পার উইক দুইশো, এক সপ্তাহে দুইশো টাকা খরচ হয়, বান্ন সপ্তাহে এক বছর হয়, বান্ন দিয়ে গুণ করতে হবে। আমরা এক বছর অঙ্ক করতেছি। কেন এক বছর অঙ্ক করতেছি? এই যে দেখেন এখানে দেওয়া আছে যে পার ইয়ার পার ইয়ার বাইশশো ঘন্টা কাজ করে, তাই আমাদের এটা করতে হয়েছে। বাইশশোর মধ্যে একশো আবার সময় নষ্ট হয়ে যায়, তাহলে একুশশো টাকা। এরপরে লাইটিং চার্জ পার মান্থ বলছে প্রতি মাসে বারো দিয়ে গুণ করতে হবে, এটা সরাসরি আসবে। Others tender charge per annum, পাওয়ারের খরচটা আলাদা আনতে হবে। তাহলে আমরা লিখে ফেলি যেগুলো লিখলাম, এর মাঝে আমরা লিখলাম হলো ইন্স্যুরেন্স লেখা শেষ, আদার চার্জ হলো তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, পাওয়ার পাওয়ার হলো একুশশো ঘন্টা কাজ করে, প্রতি ঘন্টা পাঁচটা মাল, টাকা আসবে আপনার চৌত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। সবগুলোকে আমি যোগ করব, সবগুলো আমাকে যোগ করলে এখানে আনসার আসবে কত আসে? সাতাশি হাজার ছয়শো। পাওয়ারটা বুঝেন নাই, বলতেছে পাওয়ারের বিষয়টা একটু বুঝাই দিই। পাওয়ারের হলো পাঁচ ইউনিট প্রতি ঘন্টায় তৈরি করে, সেটার জন্য তিন টাকা পঁচিশ পয়সা খরচ পড়ে, এট the rate তিন টাকা পঁচিশ পয়সা। অর্থাৎ আমাদের একটা unit five unit per hour, এক ঘন্টা পাঁচ unit at the rate three point five per unit, অর্থাৎ প্রতিটার জন্য তিন টাকা পঁচিশ পয়সা খরচ পড়ে। পাঁচটা ইউনিট বানা হয় এক ঘন্টায়, তো সেই হিসাবে পাঁচ দিয়ে তিন দশমিক দুই পাঁচকে গুণ করলে বের হবে এক ঘন্টার খরচ। আমরা একুশশো ঘন্টার খরচ বের করতেছি, এই জন্য একুশশো দিয়ে গুণ করতে হবে। বাইশশো ছিল, একশো তো নষ্ট হয়ে যায় মেনটেন্যান্স কাজের জন্য, এই জন্য এই ক্যালকুলেশনটা আমাকে করতে হবে।
তা টোটাল আসতেছে, এই খরচটা করার পর আমাদের টোটাল আসতেছে সাতাশি হাজার, সাতাশি হাজার ছয়শো পঁচাত্তর। এটা টোটাল কস্ট, টোটাল Overhead. প্রতি ঘন্টায় খরচ কত জানতে চাইছি, প্রতি ঘন্টায় খরচ কত, total hour effective machine hour, effective machine hour আসতেছে একুশশো ঘন্টা। এটাকে যদি এটা ভাগ দেই যেটা আসবে এটাই হলো রেট, মেশিন আওয়ার রেট। এই যে সাতাশি হাজার ছয়শো পঁচাত্তর, দুই হাজার একশো ঘন্টা কাজ হয়, ভাগ করলে চলে আসবে আমাদের একচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা রেট। আসবে তাহলে একচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। এই চ্যাপ্টারের মূল অঙ্কগুলি এইগুলোই, রেট বের করতে হবে আমাকে। আপনারা যদি অঙ্কটা বুঝেন তাহলে ওকে লিখবেন, আর যদি না বুঝেন কোয়েশ্চেন করতে পারেন যে এই জায়গায় বোঝা যায় নাই, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। কারোর কি কোনো কোয়েশ্চেন আছে অঙ্ক নিয়ে? কোয়েশ্চেন নাই? তাহলে আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ভালো লাগলে বন্ধুদের জানাবেন, বিশেষ করে 3rd Year পরীক্ষার্থীদের হাতে তো সেরকম সময় নাই, প্রায় দুই মাসের মতো সময় আছে। এই সময়টা কাজে লাগানোর জন্য এখানে পড়ার কোনো বিকল্প নাই। আপনার আপনার নেট প্রবলেম হলে ভিডিও ডাউনলোড করে নেবেন বা লাইভ ক্লাস করবেন পেজে। এখন এডমিশন নিয়ে ভর্তি দেখে ভিডিও দেখে দেখে পড়েন। হ্যাঁ, নেক্সট ক্লাস দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।